আজকে অতি সাধারণ একটা রেসিপি শেয়ার করব। অনেকেই অনেক ধরনের মাছ মাংস এটা সেটা শেয়ার করে, আর আমি যখন যেটা রান্না করি সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমাদের গ্রাম বাংলার সেই রান্না বান্না আজকে আমি শেয়ার করলাম। আমাদের গ্রাম বাংলায় কিন্তু শোল মাছ দিয়ে মাছের ডাল রান্না করে অনেক মজা করে। আর একটা অনেক অতি সাধারণ রেসিপি হলেও কিন্তু অনেক মজার একটা রেসিপি। আমরা যে শহর এলাকায় কিন্তু এগুলো রান্না কমই দেখা যায়, কিন্তু আমরা গ্রামের যে রান্না বান্নাগুলো মাঝে মধ্যে করি এগুলোই কিন্তু আপনাদের সাথে বেশি বেশি শেয়ার করার চেষ্টা করি। আর দেখতেইছেন আমি কিন্তু কখন কিভাবে কি দিচ্ছি রান্নায় সব কিছু কিন্তু আজকে তুলে ধরলাম। অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে দেখবেন, আর অবশ্যই কিন্তু ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর শোল মাছ দিয়ে মাছের ডাল অনেক মজা, অনেকে অন্যান্য মাছ দিয়েও করে, যেমন যে কোনো বড় মাছ, বড় মাছের তেলওয়ালা অংশগুলো দিয়ে ডাল রান্নাগুলো কিন্তু অনেক মজা হয় মাছ ভেঙে ভেঙে দিয়ে। আর আমি আজকে শোল মাছ নিয়েছি, শোল মাছের বড় বড় চারটি চাকা নিয়েছি। আর এই চারটা মাছের চাকাই কিন্তু ছোট ছোট করে আমি ভেঙে দেবো। আর ভেঙে দিয়ে কিন্তু এরকম করে ডাল রান্না করলে অনেক মজা লাগে। বিশেষ করে এই ডালটা কিন্তু শীতের মধ্যে অনেক মজা লাগে। আর কি করব, আমি অসুস্থ অবস্থা, আমার কিন্তু খুব খেতে মন চাচ্ছিলো, তাই একটু আজকে রান্না করলাম। আর এই রান্নাটুকু আমি প্রথম থেকেই এক হাতে ক্যামেরা ধরে ভিডিও করতেছিলাম আর এক হাতে রান্না করতেছিলাম। যাই হোক, তো কষ্ট হলেও আমি আপনাদের সাথে শেয়ার করি, যে কোনো রান্না বান্না অন্য স্পেশালভাবে রান্না বান্না করলে আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও কিন্তু দেখে কিন্তু অবশ্যই ফলো দেবেন, আর কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই ঘুরে আসবেন। যাই হোক, এখানে মাছ কষানো হয়ে গিয়েছে, মাছটা দেখতে পাচ্ছেন ভেঙে দিয়েছি। এর মধ্যে যে আমি মাসকালাইয়ের যে গুঁড়োটা আসলো সেটা কিন্তু একটু পানি দিয়ে মানে মিক্স করে নিয়েছি, নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম। এখন যে এই মাসকালের ডালটা দেওয়ার পর এ পর্যায়ে অনবরত লাড়তে হবে, কারণ এ পর্যায়ে সব একবারে মানে ঘন হয়ে যাবে, আর দেখতেই পাচ্ছেন আর লাড়তেই থাকতে হবে। আর এটা কিন্তু এখন কষানো হবে, কষাতে কষাতে দেখতেই পারবেন এক পর্যায়ে যে খুব আঠালোর মতো হয়ে গিয়েছে। ওই সময়টাই কিন্তু একটু চুপ, ওই সময়টাই কিন্তু একটু মানে যে পানি দিতে হবে। আর পানি দেওয়ার পরে কিন্তু এখানে বেশি করে বলক দিয়ে মানে যে তিন চারবার যে বলকটা ওঠে এটা দেওয়ার পর কিন্তু নামিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আমার রান্নাটা রেডি। আর এই ডালের ক্ষেত্রে কিন্তু শলুকের পাতা দিলে অনেক মজা হয়। আর আমার কাছে ছিল না, আমি ধনিয়া পাতা ছিল সেই ধনিয়া পাতাটাই দিয়ে দিলাম। যাই হোক, মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আরও অনেক ধরনের রেসিপি আছে, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আর সবাই কিন্তু ভালো থাকবেন, আর মাঝে মধ্যে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, আর কমেন্ট করলে কিন্তু অনেক ভালো লাগে। আর এখানে আমার রান্নাটা দেখতে পাচ্ছেন পুরো রান্না শেষ।
আর পুরো রান্নার রেসিপিটাই কিন্তু আপনাদের দিয়ে দিলাম। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।